ঘাটে রইলাম বসে।
ও যে আমার পাছে এলো, যেজন আমার পুত্র, আমার ছেলে আমার পাছে এলো, ও সে আগে আগে গেল, বলি আমি রইলাম পড়ে।
যারা পাচে এলো আগে গেল আমি রইলাম পরে।
যে আমার আগে গেল, ওই আমার পাছে এলো, আমি রইলাম পরে।
আগে এলো পাচে গেল আমি রইলাম পরে।
আমি রইলাম হরি।
হরির দিন তো গেল, সন্ধ্যা হলো, পার কর আমারে।
কিমা গানের তত্ত্বটা বাস্তব পেয়েছেন তো? বাবার আগে ছেলে মারা যায়, মায়ের আগে কন্যা মারা যায়। যে আমার পাছে এলো, বাবা আগে আসে না ছেলে আগে আসে গো? বাবা আগে আসে। ছেলে পড়ে আসে তো, কিন্তু ছেলে আগে চলে যায়। হ্যাঁ, তাই বলছি বেলা অবসান, বেলার বেশি দিন নাই। তাই বাবা চলে যায় আগে, পুত্রের আগে। কেন? মহাজন বললে যেজন আগে চলে যায় মনে করবেন সে তো পুণ্যবান, কোন না কোনো মাতৃগর্ভে পুণ্যবান মাতৃগর্ভে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম নিয়েছে বলে তার যেটুকু কাজ ছিল সব কাজ সমাধান করে সে সকলের আগে চলে গেল। হরিবল। যে চলে যায় সে আর কোনোদিন আসে না। যে চলে গেল তার মায়ার ঢাকে, তার জন্য আমরা সবাই কাঁদি। কেন কাঁদি? মায়ায় কাঁদি। একদম বৃদ্ধ বয়স্ক কেউ যদি আমাদেরকে চলে চলে যায়, নয়নে এত জল আসে না, এত কষ্ট হয় না, যাওয়ার সময় চলে গেল। কিন্তু অকালে যে জনে চলে যায়, সে যদি চলে যায়, যদি আত্মীয় না হয়, তার জন্য সেও কাঁদে। হরিবল।
তাই ভক্তগণ, যেজন জীব জীবগণ সকল আত্মীয় স্বজন, তারা বলছে কি, যেজন আত্মীয় স্বজন বলি আমি কিসে দোষী, আমি কিসে দোষী রে দয়াল, আমি কিসে দোষী,
আর আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী? আমি তো
আমি তোমার অধীন, আমি রই চিরদিন তোমারই প্রত্যাশী।
আমি তোমার দিন রই,
আমি তোমার অধীন রই চিরদিন তোমারি প্রত্যাশী।
আমি তোমার দিন হরে রই চিরদিন তোমার প্রত্যাশী। আমি দোষী হে দয়াল, আমি কিসে দোষী?
আমি কিসে ভক্তগণ, এই জগৎ সংসারে আমরা যা করছি ভগবান আমাদেরকে করাচ্ছে, আমাদেরকে ভগবান করাচ্ছে। এই জগৎ সংসারে আমরা যা করছি আমাদের কোনো দোষ নাই। দেখুন মহাজন কি বলছে, অদয়াল তুমি করাবার আমি করি, না করাইলে কিসে বাড়ি।
তুমি করাওয়ার আমি করি, আর না করাইলে কিসে পারি?
দয়াল রে তুমি করাবার আমি করি, আমায় না করাইলে আমি কিসে পারি?
তুমি করাবার আমি করি, না করাইলে কিসে পারি?
আমি
তুমি
তুমি কাদাইলে আমি খান্দিয়া মরি, হাসাইলে আমি হাসি।
তুমি কাদাইলে কেঁদে মরি,
হাসাইলে হাসি।
আমি
তুমি কাদাইলে আমি আমি কান্দিয়া মরি, হাসাইলে হাসি।
তুমি কাদাইলে আমি কেঁদে মরি, হাসাইলে আমি হাসি।
হাসাইলে হাসি।
আমি কিসে দোষী গো দয়াল, আমি কিসে দোষী?
আর আমি কিসে দোষী গো দয়াল, আমি কিসে দোষী?
অদয়াল যদি তোমার সুবিচারে বলি দোষী বাব আমি দুরাচারে, যদি তো
যদি তোমার সুবিচারে
সুবিচার হরে দোষী বাব দুরাচারে,
ওই আমায় পাঠাইয়া দাও ওই দিবান্তরে বৃন্দাবন কি খাসি।
আমায় পাঠাইয়া দাও দিবান্তরে বৃন্দাবন কে কাশী।
আমি কিসে দোষী গো দয়াল, আমি কিসে দোষী?
আমি কিসের দোষী গো দয়াল, আমি কিসের দোষী?
দয়াল রে বলে পাগল দ্বিজ দাসে, আমায় কৃপা করো নিজ দাসে।
আরে কয়ে পাগল দ্বিজ দাসে,
বলে পাগল দাসে, আমায় কৃপা করো নিজ দাসে।
ওই আমার জননীর ওই জঠর বাসে আর যেন না আসি।
ভগজন নিজ টরবাসে আর যেন
আর যেন না আসে।
ও দয়াল রে জননীর ওই জঠর বাসে আর যেন না আসি।
আর জননী জঠর বাসে আর যেন না আসে।
আমি কিসে দোষী গো দয়াল, আমি কিসে দোষী?
হগয় আমি কিসের দোষী গো দয়াল, আমি কিসের দোষী?
আ
মাতৃগর্ভের যন্ত্রণাটা বুঝতে পেরেছে, যে সন্তান তার মায়ের কষ্ট বুঝতে পেরেছে। আমা জগতে সবাই মা হয়ে যায়, কিন্তু সন্তান প্রসব করলেও কিন্তু মা হওয়া যায় না। জানেন কি মা, একটা প্রবাদ আছে, শুধু প্রসব করলে হয় না মাতা, যদি না জানে সন্তানের ব্যথা। এটা তো কলির যুগ, তো এই কলির যুগ ছাড়া অন্যান্য যুগে কিন্তু কুমাতা ছিল না, কিন্তু এই কলির যুগে কিন্তু কুমাতাও আছে। হরিবল। আরেকটা কথা আছে, সন্তান পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাহি পেলে হাজার দোষ রাখিয়া গোপন মায়ে টান দিয়া লয় খুলে। যেজন মা হয়, ছেলে যদি চুরিও করে ওই মায়ের কাছে নিষ্পাপ তার সন্তান। আহ, এটা হচ্ছে মা ছেলের প্রেম, বাৎসল্য প্রেম। গোপাল যখন চুরি করত, ব্রজবাসীগণ তাকে অপবাদ দিত, তবুও যশোমতী বলতো, আমার সাত রাজার ধন আমার গোপাল।
তবে চুরির মধ্যে যদি আপনার সম্পত্তি চুরি করে নিয়ে যায় তাহলে হবে? গোপাল কিসের চোর ছিল? ওই নবনী চূড়া ছিল, হ্যাঁ, কিন্তু কারোর বাড়ির সম্পত্তি নিয়ে আসেনি কোনোদিন। কিন্তু চোর যদি হরিনাম শ্রবণ করে, ওই নামের গুণে কিন্তু চোরটাও জন্মের মতো গোবিন্দের সঙ্গ পেয়ে সমস্ত পাপ মোচন করে তার মানব জন্ম ধন্য করে চৌষষ্টি চৌরাশি লক্ষ জনি হইতে সে চিরজন্মের মতো মুক্তি লাভ করে যায়।